নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata Village Land Sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ একটি খুব সুন্দর এক বিঘা জমির খোঁজ নিয়ে এসেছি, একদম খুবই সুন্দর। এবং আপনাদের প্রথমে এই লোকেশানটা একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার এরিয়ার মধ্যে পড়ছে। এই যে জমিটা, এই যে এলাকার নাম, এই এলাকার নাম ট্যাংরা বেরিয়া বা কালাবরু। আপনারা এই যে খালটি দেখছেন, খালের দুপাশ দিয়ে রাস্তা গিয়েছে। ওপারের রাস্তাটি পাকা রাস্তা, তিরিশ ফুট চওড়া, এবং এপারের রাস্তাটি ইট বিছানো, এটি প্রায় তিরিশ ফুট চওড়া। এই রাস্তাটি সোজা চলে গিয়েছে গৌড়দহ রেল স্টেশন। দেড় কিলোমিটারের মধ্যে আপনারা গৌড়দহ রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এবং অপর দিকে যে রাস্তাটি গিয়েছে, সে রাস্তাটি গিয়েছে ক্যানিং টু বারুইপুর হাইওয়ে, সেই রাস্তার সঙ্গে মাত্র পাঁচ মিনিট গেলেই আপনারা ওই রাস্তায় যেতে পারবেন। তো বন্ধুরা চলুন জমিটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মেন রাস্তা থেকে পনেরো ফুট চওড়া একটি রাস্তা, কাঁচা রাস্তা গিয়েছে। এখান থেকে তিরিশ সেকেন্ড চলে গেলেই আপনারা জমিতে পৌঁছে যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, জমিটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়ি রয়েছে, এই যে বাড়ি, খুবই সুন্দর মনোরম পরিবেশ, একদম গ্রাম বাংলায় গ্রাম্য পরিবেশের মধ্যে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। তো এই যে জমিটা আমি আপনাকে দেখাবো, জমিটির পরিমাণ প্রায় এক বিঘা। এই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটি, তো ওটি একটি উঁচু জমি, এখানে বসবাস করার জন্য একদম উপযুক্ত। তো ওই যে প্লেয়ারটা আপনাদেরকে দেখতে পাচ্ছেন, ওই প্লেয়ারের কোল ধরে বরাবর চলে গিয়েছে, গিয়ে উপরের যে আলটা রয়েছে ওই আল বেয়ে সোজা, হ্যাঁ ওখান থেকে একদম সোজা এই রাস্তার কোল পর্যন্ত, এই যে আলটা গিয়েছে এই পর্যন্ত এটি জমির সীমানা। তো এই জমিতে যেতে গেলে কারোর জমির উপর দিয়ে আপনাদেরকে যেতে হবে না, একদম রাস্তা, রাস্তার নিচে আপনাদের জমি পেয়ে যাবেন। খুবই সুন্দর চৌখোপা, একদম স্কোয়ার একটি জমি। তো এই যে জমিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, জমিটি একটি শালি জমি এবং একটি রেকর্ডীয় কাগজ আছে। জমির পরিমাণ এক বিঘা। তো বন্ধুরা, এই জমির আশেপাশের দৃশ্যটা আপনারা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর মনোরম পরিবেশ। তো এই যে জমির আপনাদের দেখাচ্ছি, এই জমিটির পার কাঠা আপনাদের পড়বে পঁয়ষট্টি হাজার টাকা কাঠা। হ্যাঁ বন্ধুরা, এই জমিটি পার কাঠা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা কাঠা। তো এই জমিটি বন্ধুদের আপনাদেরকে বলে রাখি, কোনো রকম প্লটিং হবে না। এই জমিটি কোনো রকম প্লটিং হবে না। এই জমিটি যে মালিক দিতে চাইছে উনি একসঙ্গে পুরোটাই দিতে চাইছে। তো যে আমার সকল বন্ধুরা রয়েছেন যারা নেবেন ভাবছেন জমিটি, জমিটি নিতে গেলে কিন্তু আপনাদের পুরোটাই নিতে হবে। এক বিঘা জমি আছে, পুরোটাই নিতে হবে। দাম পড়বে পার কাঠা পিছু আপনাদের পঁয়ষট্টি হাজার টাকা করে। জমির লোকেশন থেকে গৌড়দহ রেল স্টেশন কিন্তু দেড় কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম সুস্থ পরিবেশ, গ্রাম্য পরিবেশের ভিতরে আপনার জমিটা পাবেন। এই জমি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ দিতে হবে না। জমিটি দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আশেপাশের পরিবেশটা দেখুন, এই যে জমি, জমির উপরেই কিন্তু রাস্তা চলে গিয়েছে, প্রায় পনেরো ফুটের রাস্তা। ওখান থেকে তিরিশ সেকেন্ড হেঁটে গেলে তিরিশ ফুটের বড় চওড়া রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। যে রাস্তা দিয়ে আপনারা বারুইপুর টু ক্যানিং হাইওয়ে পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন এবং দেড় কিলোমিটারের মধ্যে আপনারা গৌড়দহ রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। গৌড়দহ রেল স্টেশনটা মানে শিয়ালদা থেকে ক্যানিং যে রেল লাইন গিয়েছে সেই লাইনেই এই জমিটি পড়ছে। রেল স্টেশন থেকে এর দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। তো বন্ধুরা, জমিটি যারা যারা নিতে পছন্দ করছেন বা মনে করছেন নেবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আশেপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, খুবই সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ এখানে। আপনারা চাইলে এখানে জমি কিনে সঙ্গে সঙ্গে বসবাস শুরু করতে পারবেন বা বাংলো বাড়ি বা বাগান বাড়ি আপনারা করে রাখতে পারেন।